আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব?
इस्कॉन वालों को, रामकृष्ण मिशन वालों को, भारत सेवाश्रम के सन्यासियों को खुले तौर पर धमका रही है।
তার নাম কার্তিক মহারাজ, তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘের সাধুরা বিজেপির আজ্ঞাবহে পরিণত হয়েছেন। বিতর্কিত এই মন্তব্যের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, মিশনের প্রতি যে সাধারণ মানুষের অগাধ আস্থা, সেই মানুষদের ভোট কি খুইয়ে ফেললেন মমতা, নাকি ইচ্ছে করেই পথ করে দিচ্ছেন বিজেপিকে? মমতা বলছেন, রামকৃষ্ণ মিশনের সাধুদের কেউ কেউ তৃণমূলের এজেন্ট বসতে দেয়নি বুথে। তার নিশানায় রয়েছে কার্তিক মহারাজ। মুখ্যমন্ত্রী মারাত্মক অভিযোগ এনেছেন তার বিরুদ্ধে। বলেছেন, মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক হিংসা হয়েছিল ভোটের আগে, তার নেপথ্যে রয়েছেন কার্তিক মহারাজ। কেন এমন বেপরোয়া মমতা?
আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি বলেছি দু একজনের কথা। আমি আজ নয়, সাগরে, গঙ্গাসাগরে ভারত সেবা সংঘের অফিস আছে, আশ্রম আছে। ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ, তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
সাধুদের সঙ্গে নরেন্দ্র মোদী এবং আরএসএস এর সদ্ভাব গোপন কিছু নয়। রামকৃষ্ণ মঠ যে তার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, একথা প্রধানমন্ত্রী আগেও বলেছেন। বলেছেন, রামকৃষ্ণ মিশন ও মঠকে তিনি গভীরভাবে শ্রদ্ধা করেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ও পাল্টা প্রমাণ করতে চেয়েছেন বিবেকানন্দের প্রতি তার বিশেষ শ্রদ্ধার কথা। মনে করিয়েছেন কিভাবে বিবেকানন্দ নিবেদিতার বাড়ি তিনিই বাঁচিয়েছেন, বেলুড় মঠের উন্নতি সাধন কি কিভাবে করেছেন তিনি।
স্বামী বিবেকানন্দের বাড়ি ইলেকশনের সময় লোক দেখাতে আসে স্বামী বিবেকানন্দ, সেই বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছিল। আমি এক রাতের মধ্যে স্বামী বিবেকানন্দের বাড়ি রাজ্য সরকার থেকে, কর্পোরেশন থেকে কিনে দিয়েছিলাম। তাই স্বামী বিবেকানন্দের বাড়ি আজও স্বামী বিবেকানন্দের বাড়ি হিসেবে চিরকাল থাকবে।
সিস্টার নিবেদিতার বাড়ি কে কিনে দিয়েছিল? আমি কিনে দিয়েছিলাম। জিজ্ঞেস করুন, সিস্টার নিবেদিতা দেহত্যাগ করেছিলেন দার্জিলিংয়ে, সে বাড়ি আমি আদায় করে নতুন একটা গভর্নমেন্টের বিল্ডিং দিয়ে সেই বাড়িটা আমি দিয়ে এসেছিলাম। নিবেদিতার দেহ রক্ষার স্মৃতি হিসেবে আমি করে দিয়েছিলাম ওটা। দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক কে করে দিয়েছে? বেলুড় মাঠে এত জেটি কে করে দিয়েছে? যখন যা বলেছেন আমি সব করে দিয়েছি।
রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করার পরে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী স্বাভাবিকভাবেই হাজির করেছেন ইমাম প্রসঙ্গ। মিশন বিতর্কের জেরে জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশনের একটি ভবনে হামলাও চলেছে। ঝাড়গ্রামে ভোট প্রচারে গিয়ে এই ঘটনার তীব্র নিন্দা করেছেন প্রধানমন্ত্রী।
इस्कॉन वालों को, रामकृष्ण मिशन वालों को, भारत सेवाश्रम के सन्यासियों को खुले तौर पर धमका रही है, खुले मन से चेतावनी दे रही है। दुनिया भर में इन मिशन से जुड़े वाले लाखों अनुयायी आज पूरी दुनिया में रहते हैं और इनका मकसद सिर्फ और सिर्फ लोगों की सेवा करना है। बंगाल की सरकार ने उन पर उंगली उठाई, उनका नाम लेकर धमका रही है। इतनी हिम्मत सिर्फ अपने वोट बैंक को खुश करने के लिए, उन्हें साधने के लिए टीएमसी इतने निचले स्तर पर उतर आई है।
সপ্তম দফা ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রোড শো করার কথা ছিল উত্তর কলকাতায়। এই প্রচারের ঢের আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘের প্রতি আক্রমণের প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছেন সাধু সন্তরা। বিশ্ব হিন্দু পরিষদ জানাচ্ছে, সাধু সন্তরা মিছিল করবেন উত্তর কলকাতার গিরিশ অ্যাভিনিউ থেকে বিবেকানন্দের জন্মভিটে পর্যন্ত। যাত্রার নাম সন্ত স্বাভিমান যাত্রা। এখন প্রশ্ন উঠেছে, মমতার অভিযোগ কি সম্পূর্ণ মিথ্যা? রামকৃষ্ণ মিশন বা সেবাশ্রমের আড়ালে কি হিন্দুত্বের প্রচার করে না বিজেপি বা আরএসএস? বিশ্ব হিন্দু পরিষদ কেন তবে সাধুদের নিয়ে মিছিল করছে? এই রাজ্যে মমতা মিশন বা সংঘকে অপমান করে কি বেশ কিছু ভোট হাতছাড়া করে ফেলছেন না? নাকি ইচ্ছে করে এই সুবিধা করে দিচ্ছেন বিজেপিকে, যাতে হিন্দুত্বের নামে স্পষ্ট ভাগ হয়ে যেতে পারে এই বাংলাও? এই প্রশ্নেই বিভক্ত রাজনৈতিক মহল।